দিল্লি পতিত যে ফেসিবাদ, তাদেরকে ফিরিয়ে আনার জন্য তারা দেশের অভ্যন্তরে বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছে। আমরা আজকে স্পষ্টভাবে বলে দিতে চাই, জুলাই জনতা, জুলাই জেনারেশন বেঁচে থাকতে খুনি আওয়ামী লীগের তাদের রক্তে তাদের হাত দুই হাজার শহীদের রক্তে রঞ্জিত, সেই শহীদদের, আহত গাজীদের এবং বাংলাদেশে ষোলো বছর ধরে অব্যাহতভাবে ফেসিবাদী খুন, গুম, আয়নাঘর সৃষ্টি করে যেভাবে সারা দেশের মানুষকে জিম্মি করে রেখেছিল, তার বিচার না হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসতে পারবে না। বাংলাদেশের জুলাই জনতা এখনো রাজপথে আসে, দেশ বিরোধী যে কোনো ষড়যন্ত্র দেখিয়ে দেওয়ার জন্য জুলাই জনতা রাজপথে আছে এবং থাকবে।
জুলাইকে কটাক্ষ করে জুলাইকে বিকৃত করার জন্য যত ধরনের মন্তব্য করা প্রয়োজন পরিকল্পিতভাবে তারা করেছে এবং জাতির সামনে তারা নির্লজ্জতার পরিচয় দিয়েছে। ফজলুর রহমান ওরফে ফজু পাগলা যে আমাদের জুলাইকে একটা কালো হাতের কালো শক্তির আন্দোলন বলেছে, সেই সেই ফজলুর রহমানকে, ফজলু পাগলা ফজলু পাগলাকে এই তথাকথিত বৃহৎ রাজনৈতিক দল তাদের মনোনয়ন দিয়েছে। এর চেয়ে লজ্জার এর চেয়ে লজ্জার এই জাতির কাছে আর কিছুই হতে পারে না। আপনারা দেখেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে বাংলাদেশি জাতীয়তাবাদ, যিনি বাঙালি তথাকথিত বাঙালি জাতীয়তাবাদের বিরুদ্ধে আমাদের প্রেসিডেন্ট আমাদের জন্য উপহার দিয়ে গিয়েছিলেন, আমাদের আত্মপরিচয় দিয়ে গিয়েছিলেন, সেই দলের ছত্রছায়ায় নয়ন নামে এক কুলাঙ্গার তুমি কে আমি কে বাঙালি বাঙালি স্লোগান দেয়। এর চেয়ে এর চেয়ে এর চেয়ে লজ্জার তাদের জন্য আর কিছুই হতে পারে না।